সাম্প্রতিক সময়ে একটি নতুন ভাইরাস নিয়ে গণমাধ্যম থেকে সামাজিক মাধ্যম পর্যন্ত বেশ আলোচনা চলছে ভাইরাসটির নাম হিউম্যান মেটানিউমো ভাইরাস যাকে সংক্ষেপে বলা হচ্ছে এম পিভি চীনে ভাইরাসটি ব্যাপক হারে ছড়িয়ে পড়ার পর থেকে গণমাধ্যমে বিষয়টি নিয়ে ফলাও করে সংবাদ প্রচার করা হচ্ছে কোথাও কোথাও বলা হচ্ছে যে বিশ্ব আরেকটি নতুন মহামারীর ঝুঁকিতে রয়েছে আসলেই কি এইচএমপিভি করোনার মতো নতুন আরেকটি মহামারী নিয়ে আসতে পারে সে সম্পর্কে আলোচনা করা হবে হিউম্যান মেটানিমো ভাইরাস বা এইচএমপি একটি শ্বাসতন্ত্রের ভাইরাস যা ফ্লু এবং সাধারণ ঠান্ডার মতো উপসর্গ তৈরি করে দুই সালে নেদারল্যান্ডসে এই ভাইরাস প্রথম আবিষ্কৃত হয়েছিল বিজ্ঞানীরা মনে করেন এটি দুইশো থেকে চারশো বছর আগে পাখিদের মধ্যে উদ্ভূত হয়েছে এবং পরবর্তীতে ধীরে ধীরে তা মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে সে হিসাবে এইচএমপিভি কোনো নতুন ভাইরাস নয় তবে এই ভাইরাস খুব সাধারণ হলেও এটি ছোট শিশু বয়স্ক মানুষ এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের জন্য বিপজ্জনক হতে পারে এইচএমপিভি ভাইরাস সাধারণত ঠান্ডা এবং ফ্লুর মতো ছড়ায় একজন সংক্রমিত ব্যক্তি যখন হাঁচি বা কাশি দেন তখন তার নাক বা মুখ থেকে নির্গত জলকণার মাধ্যমে এটি ছড়াতে পারে এছাড়াও যদি সংক্রমিত ব্যক্তি নাক মুখ বা চোখ স্পর্শ করার পর অন্য কোনো জিনিস স্পর্শ করে এবং তারপর সেই জায়গা অন্য কারো স্পর্শে আসে তাহলেও এইচএমপিভি ছড়ানোর সম্ভাবনা থাকে তার মানে এই ভাইরাসও করোনা ভাইরাসের মতো করেই ছড়ায় ভাইরাসটির ইনকিউবেশন পিরিয়ড তিন থেকে ছয় দিন তার মানে কারো শরীরে ভাইরাসটি প্রবেশ করার পর সংক্রমণের লক্ষণ প্রকাশ পেতে কয়েক দিন সময় লাগতে পারে দুই সালে করোনা মহামারী ছড়িয়ে পড়ার পর চীন শূন্য কোভিড নীতি গ্রহণ করেছিল যার ফলে সমগ্র বিশ্বের মধ্যে চীনেই সবচেয়ে কঠোর এবং দীর্ঘ সময় লকডাউন পালন করা হয়েছে শূন্য কোভিড নীতির কারণে চীনের জনগণ দীর্ঘ সময় ধরে বিভিন্ন ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সংস্পর্শে আসেনি ফলে তাদের ইমিউন সিস্টেম নিষ্ক্রিয় হয়ে পড়ে লকডাউন উঠে যাওয়ার পর তারা হঠাৎ করে অনেক বেশি অণুজীবের সংস্পর্শে আসার কারণে চীনে শ্বাসতন্ত্রের সংক্রমণ ব্যাপকভাবে বেড়ে যায় বিশেষজ্ঞদের মতে চলতি বছর চীনে এইচএমপিভি সংক্রমণের সংখ্যা গত বছরের তুলনায় কম তবে বিশ্ব গণমাধ্যম বিশেষ করে ভারতীয় মিডিয়া এই খবরকে এমন অতিরঞ্জিত করে দেখাচ্ছে যেন এটি পরবর্তী মহামারীর সূচনা হতে চলেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্যমতে এইচএমপিভিতে মৃত্যুর ঝুঁকি খুবই কম তবে ছয় মাসের কম বয়সী শিশু এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের ক্ষেত্রে এটি গুরুতর হতে পারে দুই হাজার আঠারো সালের দ্য ল্যান্ডসেটের একটি গবেষণায় দেখা গেছে ওই বছর এইচএমপিভির কারণে ষোলো হাজার একশো জন মারা গিয়েছিলেন যাদের মধ্যে পঁয়ষট্টি শতাংশই ছিল ছয় মাসের কম বয়সী শিশু এই ভাইরাসের মৃত্যুহার সাধারণ ইনফ্লুয়েঞ্জা এবং নিউমোনিয়ার কাছাকাছি তবে কিছুতেই কোভিড নাইন্টিনের মতো অতটা বেশি নয় সে কারণে চীন বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা কারো পক্ষ থেকেই এইচ এমপিভি ভাইরাসকে ঘিরে বিশেষ সতর্কতা জারি করা হয়নি এইচএমপিভি ভাইরাস চব্বিশ বছর আগে আবিষ্কৃত হলেও এখনও এর কোনো ভ্যাকসিন তৈরি করা সম্ভব হয়নি এর একটি ভ্যাকসিন যদিও তৈরি করা হয়েছিল কিন্তু ভ্যাকসিনটি প্রাণীদের উপর পরীক্ষা চালানোর সময় দেখা যায় ভ্যাকসিনের ফলে প্রাণীদের ফুসফুসের প্রদাহ আরও বেড়ে গেছে সে কারণে সেই ভ্যাকসিন আর কখনও মানুষের উপর পরীক্ষা চালানো হয়নি তাছাড়া রোগটি যেহেতু অতটা গুরুতর নয় সে কারণে নতুন করে আর কোনো ভ্যাকসিন উৎপাদনের চেষ্টাও করা হয়নি বিশেষজ্ঞদের মতে এই ভাইরাস বহু বছর ধরেই প্রচলিত এটি যেহেতু কোনো নতুন ভাইরাস নয় তাই আতঙ্কিত হওয়ারও কোনো কারণ নেই এইচএমপিভি সংক্রমণ থেকে রক্ষা পেতে নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে হাঁচি কাশি দেওয়ার সময় নাক মুখ ঢেকে রাখা নিয়মিত সাবান দিয়ে হাত ধোয়া এবং সংক্রমিত ব্যক্তির সাথে দূরত্ব বজায় রাখার মতো সাধারণ সতর্কতাগুলো মেনে চলাই যথেষ্ট কারণ শুধু করোনা বা এইচএমপিভি নয় প্রায় দুইশটিরও বেশি ভিন্ন ভিন্ন ভাইরাসের কারণে সাধারণ ঠান্ডাকাশির মতো অসুস্থতা তৈরি হয় তবে অনেক বিজ্ঞানীর মতে মাঝে মধ্যে ঠান্ডাকাশির মতো সামান্য রোগে আক্রান্ত হওয়া ভালো কারণ এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে আরও সক্রিয় এবং কার্যকর করে তোলে এইচএমপিভি বা করোনার মতো কিছু রোগ যে অনুজীবের মাধ্যমে ছড়ায় এ সম্পর্কে প্রথম ধারণা দিয়েছিলেন আধুনিক চিকিৎসাবিজ্ঞানের বিজ্ঞানের জনক ইবনেসিনা